আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্যানভিশন টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান নারী নারী অনুষ্ঠানে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস শুক্তা। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে প্যানভিশন টেলিভিশনের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হতে। আপনারা যারা আমাদের দেখছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন, এবং যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস বক্সে জানানোর জন্য অবশ্যই ভুলবেন না। প্রিয় দর্শক, মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত এবং ধার্মিক একজন নারী ছিলেন ইসলামের। তিনি ছিলেন কুমারী এবং সত্যবাদী। তিনি ছিলেন ঈসার মাতা এবং এই ব্যাপারে কুরআনের অনেক জায়গায় আহ উল্লেখ করা হয়েছে। এছাড়াও তার উপর কুরআনে একটি সূরা নাজিল হয়েছে, যেটি হলো সূরা মারিয়াম। তার সতীত্বের সাক্ষ্য দিয়ে তাকে পবিত্র কুরআনে পবিত্র ঘোষণা করা হয়েছে। এছাড়াও তাকে বিশ্বের নারীদের মধ্যে শ্রেষ্ঠ বলে অভিহিত করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আজকে মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে জানবো। আর এই ব্যাপারে জানানোর জন্য আমাদের সাথে স্টুডিওতে যুক্ত আছেন বিশিষ্ট লেখক ও শিক্ষাবিদ ডক্টর নাসিমা হাসান আপা। আসসালামু আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে। আশা করি সবাই ভালো আছো।
জি আপা, আমাদের জি আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আপা, আমরা আজকে আলোচনা করব আহ মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের কথা।
আমিন।
আপনি যদি আমাদেরকে তার পরিচয় সম্পর্কে একটু কিছু বলেন তাহলে আমরা খুব উপকৃত হব।
হ্যাঁ, ধন্যবাদ। আমি একটু চেষ্টা করব। উনি এত বড় মাপের একজন ব্যক্তি, অবশ্যই একজন নারী তো বটেই।
জি।
তাকে একটি অনুষ্ঠানে বা কয়েক মিনিটে বলা বা আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তির জন্য এটা বলাটা খুব সহজ ব্যাপার নয়। কারণ আমি যতটা ওনার জন্য পড়ছি তিনি তার চেয়েও অনেক উপরে, এবং আল্লাহ তাআলা কোরআনে একটু আগেই তুমি কিন্তু ওনার কিছু পরিচয় দিয়েছো, যেমন একটি পূর্ণাঙ্গ সূরা ওনার নামে রয়েছে, সূরা মারিয়াম। তারপর তিনি অনেক বিখ্যাত এবং তিনি জান্নাতীদেরও একজন। এবং শুধু কোরআনের সূরা মারিয়ামে নয়, অন্যান্য সূরাতেও ওনার কথা এসছে। এবং ঈসা আলাইহিস সালামের নাম উল্লেখ হলে ঈসা ইবনে মারিয়াম, এভাবে কিন্তু ঈসা আলাইহিস সালামের পরিচয় এসছে। এবং খুব বিখ্যাত যে স্কলার, আন্তর্জাতিকভাবে বিখ্যাত, তিনি ডক্টর মানে তিনি আমেরিকা প্রবাসী একজন প্যালেস্টিনিয়ান স্কলার, তিনি বলেছেন সুপারস্টার, সুপারস্টারদের মধ্যে একজন। হ্যাঁ, তাহলে আমরা এই যে শব্দগুলো এখন খুব আমরা ব্যবহার করি, যারা বিখ্যাত, অনেক বেশি সেলিব্রিটি, এই ধরনের শব্দ, তো ওনার জন্য এই যে শব্দটা ব্যবহার করেছেন ওই স্কলার, আমি সম্পূর্ণ একমত। কেননা আমাদের নতুন প্রজন্মকে বোঝাতে গেলে এইসব শব্দ দ্বারা আমরা বোঝাতে চেষ্টা করব। অবশ্যই কোরআনেও এই সুপারস্টারের উল্লেখ রয়েছে। তো ওনার পরিচয় জানতে হলে আমাদের আরেকটু জানতে হবে সূরা ইমরান, আলী ইমরানে আল্লাহ তাআলা ওনার মায়ের কথা বলেছেন। এবং ওনার মা কি করছিল? ওনার মা বলল যে ওই সময় উনি উনি ইমরানের স্ত্রী হিসাবে এভাবে পরিচয় এসছে সূরা আলী ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে শুরু। এবং সেখানে উনি বলছেন তার গর্ভে যখন সন্তান এলো তিনি বললেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। যে হে আমার রব, তুমি তো আমার গর্ভে যে সন্তান দিয়েছো তাকে আমি দিয়ে দিলাম, ডেডিকেট করলাম তোমার জন্য, তোমার সার্ভিসের জন্য, এবং নিশ্চয়ই এবং সুতরাং তুমি এই আমার এই অফার বা আমার এই যে আকুতি এটা গ্রহণ করো এবং নিশ্চয়ই তুমি সবকিছু শ্রবণ করো এবং সবকিছু জানো। খুব সুন্দর দোয়া। তখন কিন্তু উনি জানতেন না যে ওনার গর্ভে এই সন্তান পুত্র হবে না কন্যা হবে। তারপর দেখা গেল ওনার কন্যা সন্তান জন্ম নিল। তখন উনি একটু বলে উঠলেন যে হে আল্লাহ, আমার তো কন্যা সন্তান হয়েছে। তখন আল্লাহ তাআলা বললেন নিশ্চয়ই উনি তো জানতেনই। তো এখানে আমি একটু পিছনের কাহিনীতে এই জন্যই গেলাম যে মারিয়াম আলাইহিস সালামের জন্মটাও ছিল মাতার একটি বিশাল একটি দরদি দোয়ার মাধ্যমে ওনার জন্ম হলো, এবং এই দোয়াতে উনি চেয়েছিলেন যে ওনার এই সন্তান আল্লাহর জন্য উৎসর্গ করবেন, অর্থাৎ আল্লাহর জন্য সে নিয়োজিত থাকবে, আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য।
তো কি হলো, উনি কিন্তু কন্যা হয়ে জন্ম নিলেন এবং ওনার নাম রাখা হলো মারিয়াম। এবং আল্লাহ তাআলা আরো বললেন যে এই মারিয়ামের সবকিছুই আল্লাহ তাআলা ওনার লালন পালন থেকে শুরু করে সবকিছু খেয়াল করতেন, এবং এমনকি ওনার স্থান হলো বাইতুল মাকদাস, যেটা মসজিদ আকসা, এই মসজিদের খুব একটি নিভৃত কক্ষে, এবং এখানে তিনি সবসময় আল্লাহর ইবাদত করতেন, রুকু সিজদা যত রকম, এবং ওনার কাছে কিছু রিজিক বা খাবার আসতো, এবং ওনার আবার ওভারঅল দেখাশোনা করতেন ওনারই খালু জাকারিয়া আলাইহিস সালাম, উনিও একজন নবী। তো উনি একদিন দেখলেন ওরা ওনার সামনে বেশ কিছু ফল, খাবার ইত্যাদি। তখন উনি জিজ্ঞাসা করলেন যে হে মারিয়াম, তোমার কাছে এই খাবারগুলো কোথা থেকে আসে? তখন উনি বললেন যে এটা আল্লাহর তরফ থেকে আসে এবং আল্লাহ যাকে চান তার রিজিক প্রশস্ত করে দেন, বাড়িয়ে দেন। জাকারিয়া আলাইহিস সালাম খুবই খুবই আমি কি বলবো, উনি এই অলৌকিক ঘটনায় খুবই বিমোহিত হলেন। এবং ওই সময় এমন কিছু ফলও ওনার কাছে আসতো যেগুলো ওই মৌসুমে হয় না বা ওইখানে পাওয়া যায় না। উনি সঙ্গে সঙ্গে তখন আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আমার তো কোনো সন্তান নেই। তখন কিন্তু ওনার বয়স হয়ে গেছে, ওনার স্ত্রীরও, আমাকে তুমি সন্তান দান করো। তখন উনি একটি পুত্র সংবাদে সুসংবাদ পেলেন। এটা জাকারিয়া আলাইহিস সালামের কথা বলছি, সেই পুত্রের নাম আল্লাহই ঠিক করে দিলেন যে ইয়াহিয়া হবে। তো এই যে এই ঘটনা আমি কেন বললাম, এটা এই জন্য বললাম যে মারিয়াম আলাইহিস সালামের সবকিছু লালন পালন থেকে শুরু করে সবকিছু আল্লাহ তাআলা ঠিকঠাক করেছেন, এবং এটা দেখে জাকারিয়া আলাইহিস সালাম বিমোহিত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। অর্থাৎ এই প্রত্যেকটি ঘটনার প্রতি পদক্ষেপে আমরা দেখতে পাচ্ছি যে একজন নারী তিনি তার সন্তানকে উৎসর্গ করছেন, আবার সেই সন্তান হলো মারিয়াম। সেই মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রিজিক পাঠাচ্ছেন, বিশেষ বিশেষ রিজিক, স্পেশাল রিজিক, এবং সেটা অলৌকিকভাবে। এবং এখানেই কিন্তু অলৌকিকত্ব রয়েছে আল্লাহ তাআলার সাহায্য এবং তার রিজিকে। আজকে যদি আমরা দোয়া করতে যে অনেক ধৈর্য হারিয়ে ফেলি বা আমরা যদি অস্থির হয়ে যাই, এই ঘটনাগুলো আমাদের মনে রাখতে হবে। যেখানে মারিয়াম আলাইহিস সালামের খাবারের নমুনা দেখে, যেটা আল্লাহর তরফ থেকে আসে, সেটা দেখে জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন এবং তিনি পুত্র সন্তান লাভ করলেন। তো এই যে কোনো ঘটনা থেকে উদ্বুদ্ধ হওয়া, এটা আমাদের জন্য শিক্ষণীয়। সেরকম মারিয়াম আলাইহিস সালামের জন্ম থেকে শুরু করে তার মা যে কত উৎসর্গীকৃত ছিলেন, ইমানদার ছিলেন, এটাও কিন্তু বোঝা যায়। এবং তিনি তার সন্তানকে শুধু উৎসর্গ করলেন না, আল্লাহ এমনভাবে এই সন্তানকে কবুল করলেন, এই মারিয়াম আলাইহিস সালামকে, উনি পরবর্তীতে খুব বড় একজন নবীর মাতা হিসাবে ওনাকে পেশ করলেন দুনিয়ার কাছে। এটা ঘটনায় আমরা আসবো। তো কাজেই তিনি যেমন সতী নারী ছিলেন তেমনি পবিত্র ছিলেন এবং দেখা যায় যে ওনার কিশোর বয়স থেকেই আল্লাহ তাআলা এইভাবে ওনাকে খাবার থেকে শুরু করে অন্যান্য রিজিক দান করেছেন এবং তিনি খুব সতী সাধ্বী রূপে ওই মসজিদের নিভৃত কক্ষে সবসময় ইবাদতে মশগুল থাকতেন। কাজেই তার মায়ের যেই ঈমান এবং দোয়া, এটা মারিয়াম আলাইহিস সালামের জীবনকে আল্লাহ অনেক সুন্দরভাবে সাজিয়ে দিলেন এবং তাকে কিন্তু আল্লাহ তাআলা মনোনীত করলেন ঈসা আলাইহিস সালামের মা হিসাবে, অর্থাৎ তখনও উনি ভবিষ্যৎ মা। তো এই ঘটনাগুলো জানার পর আমি এই জন্য ওনার পরিচিতিটা আসলে এক কথায় দেয়া সম্ভব নয়। তো এই এইখানে আমি এইটুকুই এই জন্য বললাম ওনার পরিচয় হিসাবে। তো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমরা যারা মা অথবা যারা কিশোরী অথবা যা যে পুরুষরা আজকে ইমানদার এবং কোরআনে শিক্ষা খুঁজে আমরা বেড়াই, তাদের প্রত্যেকের জন্য কিন্তু মারিয়াম আলাইহিস সালামও একজন উৎকৃষ্ট উদাহরণ সবকিছুর জন্য। তার ধৈর্য, তার ত্যাগ, তার তিতিক্ষা, তার ইবাদত, সবকিছু। কাজে তার পরিচয় একটি শব্দে নয়, বরং অসংখ্য বিশেষণ প্রয়োগ করে তার এই পরিচয়টা আমাদের তুলে ধরতে হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপা, খুব সুন্দর করে আলোচনা করার জন্য। আসলে আমি এতক্ষণ এত মনোযোগ সহকারে আপনার কথাগুলো শুনছিলাম যে উনার যে পরিচয়টুকু পেয়েছি এটা আমার মনে হয় আহ মুসলিম নারী হিসেবে আমাদের সবার অনুকরণীয়, যে এভাবে করে আমাদের অনুসরণ করা উচিত। উম তো আপা হচ্ছে যে আমার আরেকটা প্রশ্ন ছিল যে উনার জীবন থেকে এমন কিছু শিক্ষণীয় কথা যদি আপনি আমাদেরকে বলেন যে যেটা আমরা শিখবো বা আমরা অনুসরণ করব, অনুকরণ করব মুসলিম নারী হিসেবে, সে ব্যাপারে যদি একটু কিছু আলোকপাত করতেন।
হ্যাঁ, অবশ্যই অনুসরণীয়, শুধু নারীদের জন্য নয়, উনি কিন্তু পুরুষ ইমানদারদের জন্য। এটা আমি আসছি পরে আয়াতটায়, যেখানে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন যে প্রত্যেকটি ইমানদার ব্যক্তির জন্য, কি নারী কি পুরুষ, তাদের জন্য কিন্তু মারিয়াম আলাইহিস সালামের ঘটনা এবং সমস্ত কার্য আসলে উদাহরণস্বরূপ। তো প্রথমে আসি আমরা যে মারিয়াম আলাইহিস সালামকে যে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে লালন পালনের ব্যবস্থা করেছেন, সুবহানাল্লাহ, এটাই একটি শিক্ষণীয় ব্যাপার যে আল্লাহর কাছে দোয়া করে সেই দোয়ার বরকত কোথায় চলে গেছে। তা আজকে আমরা যদি একটু আমাদের দেশের নারীদের দিকে তাকাই বা মুসলিম নারীদের দিকে তাকাই, তারা কিন্তু প্রত্যেকে যদি এরকম ত্যাগী মা হন, ধৈর্যশীলা মা হন, আল্লাহ তাআলা নিশ্চয়ই সন্তানদের মধ্যে সেই বারাকাতটা দিবেন। এখানে সন্তান বলতে আমি পুত্র কন্যা উভয়কেই বোঝাচ্ছি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, যারা যারা ইসলামের ইসলামকে ভালোবেসে সমাজকে কিছু দিবে, উম্মাহকে কিছু দিবে, দেশকে কিছু দিবে, তার এলাকাকে কিছু দিবে, এটার জন্য একজন ত্যাগী মায়ের খুবই প্রয়োজন।
ইনশাআল্লাহ।
আমার মনে হয় এটা আমরা এই কিছু যে ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছি, এখানেও আমরা দেখতে পেয়েছি অনেক মা এখানে দাঁড়িয়ে গেছেন, আসলে সন্তানরা যে প্রোটেস্ট করেছে। তো এখানে আমি চিন্তা করছিলাম যে একজন ইমানদার মা বা যারা ত্যাগী তারা আসলে কত শক্তভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে নিজের সন্তানকে অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাওয়ার জন্য তাগাদা দিতে থাকেন। তো আমরা মারিয়াম আলাইহিস সালামের ঘটনায় আসি।
জি।
তার যেটা হয়েছিল যে কোনো একটি সময় যখন উনি এরকম ইবাদতে ছিলেন, ওনার কাছে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান। কিন্তু সেই ফেরেশতা আসে একজন পুরুষের রূপ বেশে, <clears throat> খুব সুন্দর রূপ ধরে।
আচ্ছা।
তো মারিয়াম আলাইহিস সালাম তখনই বলে ওঠেন যে আমি আল্লাহর কাছে পানা চাই। মানে উনি নিজেকে খুবই সতী হিসাবে সবসময় সেভাবে সতীত্ব রক্ষা করে চলতেন এবং তিনি আল্লাহর কাছে পানা চাইলেন সঙ্গে সঙ্গে।
সামলে নিন।
তো এটা দেখা যায় যে উনি কতটা আসলে পবিত্রতা অবলম্বনকারী ছিলেন প্রতি যে কোনো দিক থেকে যদি চিন্তা করা যায়, এবং চরিত্রের হেফাজতকারী তো অবশ্যই ছিলেন।
জি।
কিন্তু তখন ওই ফেরেশতা বললেন যে আমি আল্লাহর কাছ থেকে প্রেরিত হয়ে এসেছি এবং তোমাকে আমি তোমাকে আল্লাহ তাআলা এরকম সন্তান দান করবেন। এবং তিনি ওই ফেরেশতা তখন ওকে ফু দিলেন এবং উনি গর্ভে ওনার সন্তান বেড়ে উঠল, বেড়ে উঠতে লাগলো, সেই সন্তান গর্ভে ধারণ করলেন।
হুম।
তো এটা কিন্তু ছিল ওনার জন্য খুবই খুবই একটি কঠিন পরীক্ষা।
সুবহানাল্লাহ।
তো এই পরীক্ষাটি আমি বলবো যে যে কোনো নারীর জন্য এতটা কঠিন, কারণ পিতাবিহীন এবং সমাজে এটা গ্রহণযোগ্য ব্যাপার নয়।
জি।
উনি সবকিছু মিলিয়ে খুবই আহ খুবই চিন্তিত হয়ে পড়লেন যে সমাজকে তো ওনাকে মোকাবেলা করতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস হলো ওনার যখন সন্তান প্রসবের সময় হলো, উনি একাকী একটি নির্জন স্থানে চলে গেলেন একটু দূরে, এবং সেখানে তিনি একা একাই কিন্তু এটা ওনাকে এটার ভিতর দিয়ে যেতে হয়েছে। উনি সন্তান প্রসব করলেন এবং খুবই বিষণ্ণ হৃদয়ে বলেছিলেন যে হায়, আমি যদি এর আগে মরে যেতাম। কেননা আহ উনি কি বলবেন এখন, এই বাচ্চা, এই বাচ্চার পিতৃত্ব নিয়ে সবাই কথা বলবে। কিন্তু এখানে আমরা দেখি যে সূরা মারিয়াম এটার বিস্তৃত আলোচনা এসছে এবং সেখানে বলা হচ্ছে যে মারিয়াম আলাইহিস সালামকে যে তুমি মন খারাপ করো না, হুম, ওখানে ঝর্ণা আছে, ঝর্ণার পানি পান করো, এখানে খেজুর গাছ আছে, ওটা ধরে নাড়া দাও, তোমার জন্য তাজা খেজুর পড়বে, এগুলো অর্থাৎ খাও এবং পান করো এবং খুশি হও। অর্থাৎ আল্লাহ তোমাকে যেই আহ যেটার ভেতর দিয়ে নিচ্ছেন সেখানে তাওয়াক্কুল করো। এবং আল্লাহ উনি এমন ভাবে তাওয়াক্কুল করলেন এবং আল্লাহর তরফ থেকে তো ফেরেশতা এসে ওনাকে আসলে আহ সান্ত্বনা দিচ্ছিল যে এই অবস্থায় মন খারাপ না করতে। তা আমি বলবো যে একটি মেয়ের প্রসব বেদনার সময়, সন্তান প্রসবের সময় যে কঠিন সময় যায়, ও কঠিন সময় দিয়েও আল্লাহ বুঝালেন যে ওনার মানসিক অবস্থা কেমন ছিল, যেটা উনি পুরোই একা ছিলেন, হ্যাঁ, অ্যাপারেন্টলি একা ছিলেন, এবং আল্লাহ তাআলা ওনাকে বিভিন্ন রকম সান্ত্বনা বাণী ফেরেশতাদের মাধ্যমে পাঠালেন এবং সেখানে আবার খাদ্যদ্রব্যেরও ব্যবস্থা করলেন।
এটা একটি বিরাট জিনিস যে একজন নতুন প্রসূতির যে কতটুকু ধৈর্যের পরীক্ষা হয়েছে এখানে, কোনো নারী আসলে এটা চিন্তা করতে পারে না। কাজেই একজন মানুষ বা নারী যতটা বিপদেই আসুক, তারা যদি মারিয়াম আলাইহিস সালামের এই কঠিন পরীক্ষার সাথে তুলনা করে, তাহলে নিজের আ পরীক্ষাটা ইমানের জন্য আসলে কম কষ্টকর মনে হবে। এটা আমাদের জন্য একটি অনেক বড় শিক্ষা যে এটা কম কষ্টকর মনে হবে যে এতটা আ কষ্ট করে উনি এই আ ইমানদার ইমানদারির সাথে সেখানে ধৈর্য রেখে আল্লাহ যা বলেছেন তাই করে গেছেন। শুধু তাই নয়, তাকে বলা হলো পরবর্তীতে তুমি আর তুমি কথা বলবে না। যখন লোকালয়ে উনি ফেরত গেলেন এবং যখনই কথা বলবে কেউ জিজ্ঞাসা করবে বাচ্চাটির দিকে ইশারা করে দিচ্ছেন, তখন কিন্তু বাচ্চাটি বলে উঠল, কথা বলে উঠল এবং আ মায়ের জন্য সে মায়ের কথাও বলল যে আমি এরকম, আমি আল্লাহর নবী ইত্যাদি। তো এখানে আমাদের জন্য অনেক বড় শিক্ষা যে উনি তাওয়াক্কুল করার ফলে যে ফলটা আমরা দেখতে পেলাম সেটাও কিন্তু বিশাল। সেখানে ছোট্ট নতুন শিশুটি কথা বলে উঠল, যেটা নাকি অলৌকিক। হ্যাঁ, এরকম অলৌকিকতা আল্লাহ তাআলা অনেক দেখিয়েছেন এবং এটা তাওয়াক্কুলের মধ্যে দিয়ে যে তাওয়াক্কুল করার কারণে আল্লাহ তাআলা এই
জি। আ প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আ হযরত মারইয়াম আলাইহাস সালামের জীবনী সম্পর্কে এবং এই ব্যাপারে যদি আপনাদের কোনো কিছু জানবার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন। জি আপা, আপনাকে শুনছিলাম। উম আমরা হচ্ছে যে আরো কিছু জানতে চাই আপনার কাছ থেকে, যে ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নিব।
হ্যাঁ। হ্যাঁ, আসলে হ্যাঁ, আসলে এটা একটু আমাদের যোগাযোগটা একটু বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, স্লো হওয়ার কারণে কোনো জায়গায়, দুঃখিত। আসলে সুদূর অস্ট্রেলিয়া থেকে বলছি।
জি,
তা আমি
আমরা আসলে আপনাকে অস্ট্রেলিয়া থেকে এত মানে দূর থেকে আপনাকে যে আমরা কানেক্ট করতে পেরেছি বা আপনি যে আমাদের সাথে কানেক্ট হয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের যদি মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে কোনো কিছু জানবার থাকে বা কোনো কিছু প্রশ্ন করার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন অথবা সরাসরি নম্বরে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জি আপা, আপনাকে শুনতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। আমি যেটা বলছিলাম শেষে যে সূরা তাহরিম, এটা আমি উল্লেখ করতে চাই। এই সূরা ছেষট্টি নম্বর সূরার বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ দৃষ্টান্ত দেন মারিয়াম, মারিয়ামের, মারিয়াম আলাইহিস সালামের ইমরান কন্যা, এভাবে পরিচয় দিয়েছেন, যে নাকি সতীত্ব রক্ষা করেছে এবং তার ভিতরে আমরা জানি এই রূহটা হলো ঈসা আলাইহিস সালাম যে জন্ম নিয়েছেন পরবর্তীতে, এবং তিনি এতটাই ছিলেন, শেষে বলেছেন উনি ছিলেন সবচেয়ে বেশি বিনীত এবং কানিতিন, ওবিডিয়েন্ট বা বাধ্য, আল্লাহর বাধ্য। তো এই, এই শব্দটার আসলে বাংলা করা খুব কঠিন, যে যে যত বিনীতভাবে নিবেদিতভাবে আল্লাহকে যে ইবাদত করছে তিনি কানিতিন, এবং সেই, আহ, ওনার এই আল্লাহর যে আনুগত্য, আনুগত্যের যে সর্বোচ্চ একটি পর্যায়, এটা আসলে আল্লাহ তাআলা বলছেন যে দৃষ্টান্ত হলো প্রত্যেকটি নারী পুরুষ, প্রত্যেকটি ইমানদার নারী ও পুরুষের জন্য এটা দৃষ্টান্ত স্বরূপ।
জি।
মারিয়াম আলাইহিস সালামের ঘটনা, মারিয়াম আলাইহিস সালামের এই, আহ, ওবিডিয়েন্সটা, আনুগত্যটা, তো সেই আনুগত্য আমাদের আছে কিনা আজকে আমরা একটু যাচাই করি যে মারিয়াম আলাইহিস সালামের ঘটনা যে অল্প একটু আমি বললাম, তার মতো সেই আনুগত্য আছে কিনা, তার মতো সেই আল্লাহর নৈকট্য প্রাপ্তির জন্য আমাদের, আহ, সেই স্পৃহাটা আছে কিনা, আমরা আমাদের সন্তানকে সেভাবে গড়ে তুলছি কিনা, এবং তার মতো আমরা সতীত্ব রক্ষা করছি কিনা, আমরা পবিত্রতা রক্ষা করছি কিনা, আমাদের মধ্যে ত্যাগী মনোভাব আছে কিনা, আমরা ঈমানকে প্রতিদিন যাচাই করছি কিনা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জি।
আমরা প্রতিদিন যেন আমরা প্রতিনিয়ত আমাদের করতে পারি। কাজে মারিয়াম আলাইহিস সালাম শুধু কোরআনে একটি সূরার নাম নয়, আসলে তিনি আসলে আমাদের জীবনের, আহ, পরতে পরতে আমাদের জন্য শিক্ষামূলক শিক্ষা রেখে গেছেন, যেগুলো আমরা যদি জীবনে আজকে আমরা ফলো করি বা আমরা এটাকে মেনে চলি, তাহলে কিন্তু আমাদের জীবনেও আল্লাহ এই, এইভাবে শুভ পরিণাম দিবেন, ভালো পরিণাম দিবেন, যে যার জন্য আমরা আসলে যেন কোনো মতেই মনে না করি যে আমাদের দোয়া কবুল হয় না কেন, আমাদের দোয়া কবুল হতে এত দেরি হয় কেন। আল্লাহ আল্লাহর সময়ই আসলে মানুষকে সবকিছু দেন, দোয়ার বরকত দেন। কিন্তু আমরা দেখতে পাই যে মারিয়াম আলাইহিস সালামের সর্বসময়ের যে তাওয়াক্কুল, তার যে ঈমান, এটাই ওনাকে করেছে জান্নাতীদের মধ্যে একজন, এবং দুনিয়াতেও তিনি আসলে একজন সুপারস্টার হয়ে আছেন। তো আমরা আজকে একটু
জি, আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। জি আপা।
জি, অবশ্যই অনুকরণীয় এবং অনুসরণীয় হয়ে আছেন। ধন্যবাদ।
আ জি। আ আপা আপনি এত সুন্দর করে আলোচনা করেছেন। আ আর কিছু যদি আমাদেরকে একটু, যেহেতু আপনি বলছিলেন যে মানে একটা অনুষ্ঠান বা একটা পর্বে এটা আলোচনা করে সম্ভব না। আ উনার সম্পর্কে যদি আমাদেরকে আর কিছু একটু বলতেন।
আচ্ছা, এখানে আমি আরেকটু বলতে চাই যে আমাদের দোয়ার যে শক্তি এটা যেন ভুলে না যাই। দোয়া করা আল্লাহ পছন্দ করেছেন।
জি।
পাওয়ার অফ দোয়া, এটা কিন্তু মারিয়াম আলাইহিস সালামের কাছ থেকে আমরা দেখতে পাই যে কিভাবে ওনার মায়ের দোয়া কবুল হয়েছে এবং এই দোয়াতে এতটা বরকত ছিল যে মারিয়াম আলাইহিস সালাম যে ওনার সন্তান হিসেবে জন্মগ্রহণ করলেন, ওনাকে উনি উৎসর্গ করলেন আল্লাহর জন্য, ওনার গর্ভে তখন আল্লাহ একজন নবী পাঠালেন। কাজেই এটা একটি বিশাল ব্যাপার যে একজন নবীর মাতা হিসাবে মারিয়াম আলাইহিস সালাম ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন, দৃষ্টান্তমূলক হয়ে আছেন।
আবির্ভূত হয়েছে। জি।
কাজেই আমরা যেন ভুলে না যাই, দোয়ার অনেক অনেক সুদূর প্রসারী প্রভাব রয়েছে। আমরা যেন দোয়া থেকে বিরত না হই। আমরা যারা মায়েরা, আমরা যারা বাবা হয়ে হয়েছেন যারা, আমরা যারা অন্যান্য ব্যাপারেও বাবা মার জন্য দোয়া, সন্তানের জন্য দোয়া, পরিবারের জন্য দোয়া, এগুলো যেন ভুলে না যাই। হ্যাঁ, এই এটা মারিয়াম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের একটি অন্যতম শিক্ষা।
জি।
আরেকটি হলো ওনার ঈমান অত্যন্ত শানিত ছিল, যেটা আমরাও যাতে আমাদের ঈমানকে শানিত সবসময় চেষ্টা করতে পারি। ওনাকে আল্লাহ তাআলা এতটাই বরকত দিলেন যে ওনার সেই ঈমানের গুণে, যেই ঈমানের গুণে ওনার লালন পালন তো আল্লাহ তাআলা নিলেনই, তাকে আবার স্পেশাল রিজিকও দিতেন। কাজে আমরা যে অনেক সময় হতাশ হই বা আমাদের রিজিক কমে গেল কিনা এভাবে চিন্তা করতে থাকি, এটা যেন না করি। আমরা যদি নিবেদিত প্রাণ হয়ে আল্লাহর দিকে রুজু হয়ে থাকি, নিশ্চয়ই আল্লাহ আমাদের রিজিক এবং আমাদের সবকিছু অনেক কল্যাণকর করে দিবেন। আমাদের জীবনকে যে রব্বানা
আ জি, প্রিয় দর্শক, আ আমরা শুনছিলাম আমাদের বিশি-, আমাদের অতিথি বিশিষ্ট লেখক ও শিক্ষাবিদ ডক্টর নাসিমা হাসান আপার কাছ থেকে আ মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে। আপনাদের যদি কোনো কিছু জানবার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করে জানাবেন, বা কোনো কোশ্চেন করার থাকলে আপাকে আপনারা কোশ্চেন করতে পারেন। আসলে আপার আলোচনা থেকে যেটা উঠে এসেছে সেটা আমরা দেখলাম যে মারিয়াম আলাইহিস সালামের পরিচয় এবং এছাড়া তার জীবন থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে, তার জীবন থেকে আমাদের অনেক কিছু অনুসরণ করার আছে। শুধুমাত্র আমরা নারীরা না, আহ উনি হচ্ছে যে আসলে আহ পুরুষদের জন্য বা আসলে আমরা যদি বলি যে মানব মানব জাতির জন্য উনি কিন্তু অনুসরণীয় এবং অনুকরণীয়। এছাড়া আপা আমাদের কাছে খুব সুন্দর করে তুলে ধরেছেন যে কিভাবে আমরা ধৈর্য ধরবো বা আমরা কিভাবে সন্তানদের জন্য দোয়া করব, আহ বা তিনি কিভাবে সতীত্ব রক্ষা করেছেন, আহ তিনি কিভাবে আল্লাহর হুকুমের উপরে ভরসা করেছেন। আহ সেই জিনিসগুলো আমরা যদি আসলে নিজেদের মধ্যে অনুশীলন করি তাহলে আমরা মনে হয় না কখনো কোনো ধরনের বিপদে বা কোনো ধরনের বিপদে পড়তে পারি। আর যে কোনো পরিবেশ পরিস্থিতির জন্যই আহ হচ্ছে যে আমরা আল্লাহর উপর ভরসা রাখবো, কারণ আমরা জানি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।
প্রিয় দর্শক, আমাদের সাথে অতিথি যুক্ত হয়েছিলেন সুদূর অস্ট্রেলিয়া থেকে অনলাইনে। তো হয়তোবা আপার অনলাইন কানেকশনের কারণে আমাদের সাথে যুক্ত হতে পারছে না। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমরা অনুষ্ঠানে আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থাকে বা কোনো ধরনের প্রশ্ন করার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সেটা জানাবেন। প্রিয় দর্শক, আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল আহ মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে। আহ এছাড়া আমরা পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের আপনাদেরকে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।